নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি, গণিত koshe dekhi 7.4, অর্থাৎ সপ্তম অধ্যায়ের সর্বশেষ যে koshe dekhi 7.4, এখানে মোট 31টি অঙ্ক আছে। আমি দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের এটা 2025 গাণিতিক বিশ্লেষণ সহ সম্পূর্ণ সমাধান দেখাবো। আমি ইতিপূর্বে তোমাদের এই সপ্তম অধ্যায়ের 7.1, 7.2, 7.3 তিনটি ভিডিওতে আলাদা আলাদাভাবে তোমাদের ভিডিওগুলি দিয়েছি। আজ হচ্ছে 7.4 আর এটাই হচ্ছে সপ্তম অধ্যায়ের সর্বশেষ টপিকস। কাজেই তোমরা এই ভিডিওটি দেখার আগে তোমরা আমার চ্যানেলে গিয়ে 7.1, 7.2 এবং 7.3 ভালো করে দেখে তারপরে এই ভিডিওটা দেখবে, তাহলে আশা করি সম্পূর্ণ বুঝতে পারবে। যাই হোক, তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো না তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। এখানে দেখো তোমার দ্বিতীয় ইউনিট টেস্টের সিলেবাস, এটা বিভিন্ন স্কুলে টুকটাক একটু পরিবর্তন হয় কিন্তু বেসিকটা ঠিকই থাকে। যেমন এই স্কুলটার মধ্যে সপ্তম অধ্যায়, অষ্টম অধ্যায়, নবম অধ্যায়, 14 অধ্যায় আছে, 16 অধ্যায় আছে, 19 অধ্যায়, এই কয়টা অধ্যায় মিলে এই তোমাদের দ্বিতীয় ইউনিট টেস্টের জন্য অঙ্কের এই সিলেবাস, ঠিক আছে। তাই আমরা এখন সরাসরি 7.4 যে সিলেবাসে যে অঙ্কগুলি আছে সেটা দেখবো। যেমন 1 নম্বরে দেখো 6টি অঙ্ক, 2 নম্বরে 4টি অঙ্ক, 3 নম্বরে 1টি, 4 নম্বরে 4টি অঙ্ক, এরকম 5, 6, 7, 8, 9, 10, 11 এমসিকিউ এবং 12 হচ্ছে তোমার সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন। এই টোটাল প্রশ্নের সমাধানেই আমি দেখাবো। তবে সমাধানের পূর্বে তোমাদের বলবো ওই চ্যাপ্টারের ন্যূনতম টপিক্সটা বই থেকে ভালো করে দেখবে, আর প্রয়োজনীয় যদি কোনো সূত্র থাকে সূত্রগুলো, যেমন এখানে দুটো সূত্রের একটু কাজ আছে। যদি ফাংশন অফ এক্স, এটাকে বলে ফাংশন অফ এক্স, হ্যাঁ, কোনো একটি বহুপদী সংখ্যামালা যার মাত্রা এন, মাত্রা মানে পাওয়ার, পাওয়ারটা যদি এন, এনের মানটা 1 অথবা 1-এর চেয়ে বড় হবে এবং এই যে কোনো একটি বাস্তব সংখ্যা হয়, তাহলে 1 নম্বরের যে সূত্র x minus a function of x এর একটু উৎপাদক হবে, হ্যাঁ, যদি ফাংশন অফ এ ইকুয়াল 0 হয়। এবং 2 নম্বর হচ্ছে কি ফাংশন অফ এ ইকুয়াল 0 হবে যদি x minus a function of x এর একটু উৎপাদক হয়। এই দুটো টপিকস এখানে আছে। যাক, সরাসরি আমরা 7.4-এর 1 নম্বরের প্রশ্নটা দেখব। নিচের বহুপদী সংখ্যামালাগুলোর মধ্যে কোনগুলো একটু উৎপাদক এক্স প্লাস 1 হিসাব করে লিখি। তাহলে আমরা দেখে নিই, এই যে 2x³ plus 3x² minus 1 এটা হচ্ছে, তাহলে আমার যেহেতু বলা আছে এক্স প্লাস 1, তাহলে এক্স প্লাস 1 সমান লিখতে পারি কি এক্স, এখানে মাইনাস আবার মাইনাস 1। উৎপাদক করতে গেলে তোমার এক্স মাইনাস সামথিং রাখতে হবে, এই কারণে এক্স প্লাস 1টাকেও এক্স মাইনাস মাইনাস 1 দিয়ে প্রকাশ করা হলো। হ্যাঁ, ধরি ফাংশন অফ এক্স ইকুয়াল যে ফাংশনটা আছে সেটাকে আমরা ধরতে হবে যে হ্যাঁ এটা একটা ফাংশন 2x plus 3, অর্থাৎ যেটা আছে হুবহু লিখতে হবে। অতএব এক্সের পরিবর্তে আমি এই যে মাইনাস 1টা বসাবো, মাইনাস 1 বসালে নর্মালি যে ক্যালকুলেশন সেটা তোমরা জানো, 2 into minus 1 cube plus 3 into 1 square minus 1। তাহলে এই একের কিউব করলে -1 হয়, -1 আর সাথে 2 গুণ করলে -2, আর থ্রির সাথে -1 স্কোয়ার করলে +1 হবে, 3 ইন্টু 1 অর্থাৎ +1, তাই 3, আর এখানে দেখা যাচ্ছে 0 আসছে, কারণ 3 থেকে 2 গেল, তারপর আবার 1 যাবে, ঠিক আছে। অর্থাৎ x plus 1 function of এক্সের একটি উৎপাদক। এভাবে তোমরা, অর্থাৎ মেন কথা হচ্ছে, হ্যাঁ, এক্সের নির্দিষ্ট মানের উপর ভিত্তি করে যদি এই ফাংশন অফ এক্সের মানটা 0 আসে তাহলে উৎপাদক হবে। এক্স প্লাস 1, এখানেও -1 বসিয়ে পুরোপুরি ফাংশনটা আলাদা হবে, সেখানে -1 বসাবো, -1 -1 to the power 4 1, -1 cube মানে -1, আর -1 স্কোয়ার মানে 1, আর এই মাইনাস মাইনাস, তারপরে 4 ইন্টু -1, অর্থাৎ এখানেও ক্যালকুলেশন করলে দেখো কত আসে, 0 আসে। কাজে এক্স প্লাস 1 এটাও একটা ফাংশনের একটি উৎপাদক। ঠিক সেমভাবে এক্স প্লাস 1 -1, অর্থাৎ এই পর্যন্ত কিন্তু তোমার একই। তারপরে এই ফাংশন অনুসারে মানটা বসাবে, মানটা 7 ইন্টু 1 কিউব, কারণ -1 কিউব, কাজে ক্যালকুলেশন করলে এটা কিন্তু 0 না, -12 আসছে, কাজে এটা উৎপাদক নয়, এটা উৎপাদক নয়। 3 নম্বরটা উৎপাদক নয়। এরপরে আমরা 4 নম্বরটা যদি দেখি, 4 নম্বর হচ্ছে যে এটা, ঠিক আছে। তাই 4 নম্বর এই ফাংশনটা লিখবে এক্স মাইনাস 1, সে একইভাবে এতটুকু আগের টার্ম, তারপরে এই ফাংশনে শুধু এক্সের পরিবর্তে -1 বসাবে, -1 বসালে দেখা যাচ্ছে 0 হয়, কাজেই এটা একটা উৎপাদক, ঠিক আছে। এরপরে 5 নম্বর এক্স প্লাস 1 এর একইভাবে আমি প্রথমটা যেভাবে দেখিয়েছি ফাংশনটায় শুধু সেই এক্সের পরিবর্তে -1 বসাবে, রেজাল্টটা 2 আসছে, কারণ 1 1 কাটা যাবে, আর এই 1 1 মিলে 2 হবে, তাই 2 তো আর 0 না, ইকুয়াল not 0, কাজে এটা একটা উৎপাদক নয়। এবং 6 নম্বরের পরে x cube plus x square plus x plus 1, এই ফাংশনেও এক্সের পরিবর্তে -1 বসালে রেজাল্টটা কী দাঁড়ায়, 0 দাঁড়ায়, কাজেই এটা অর্থাৎ 6 নম্বর function x plus 1 function of এক্সের একটি উৎপাদক। এরপর আমরা 2 নম্বরের প্রশ্নে চলে যাব, গুণনীয়ক উপপাদ্য ব্যবহার করে, এই যে 2 নম্বর এটা, হ্যাঁ, সংখ্যাগুলো ফাংশন অফ এক্সের একটি উৎপাদক জি অফ এক্স কিনা সেটা দেখাই। তো একই রকম প্রায়, অর্থাৎ আমার এই ফাংশন এক্ষেত্রেও জি এক্সের মানটা একটু কনভার্ট করতে হবে, এক্স প্লাস 2 তো এক্স মাইনাস মাইনাস 2, অর্থাৎ এরপরে আমরা কি করব, ফাংশন অফ -2 বসাবো। ফাংশন অফ -2 বসালে সেই -2 বসিয়ে মানটা ক্যালকুলেশন করবো, দেখবো 0 আসে, কাজে g of x function of এক্সের উৎপাদক, অর্থাৎ 1 নম্বরের মতোই কিন্তু একটু জি এক্সটার পরিবর্তে, যেমন এক্স প্লাস 5 আছে জি এক্সের পরিবর্তে, হ্যাঁ, তাহলে এক্স মাইনাস 5, এই -5টা বসানোর পর ফাংশন অফ এক্সে তাহলে যদি 0 হয়, দেখা গেছে উত্তরটা 0 আসছে, কাজে g of x function of এক্সের একটি উৎপাদক। এরপরের প্রশ্ন হচ্ছে আমার 3 নম্বর, এই যে এখানে কি জি অফ এক্স হচ্ছে x minus 3, x minus 3 আবার কীভাবে লেখা যায়, এক্স মাইনাস আবার প্লাস 3, অর্থাৎ এক্সের পরিবর্তে প্লাস 3 বসাবো। তাহলে প্রদত্ত ফাংশনে এক্সের পরিবর্তে 3 বসিয়ে যদি মানটা ক্যালকুলেশন করে দেখা যায় 0 আসে, 0 আসে, কাজে g of x function of এক্সের একটি উৎপাদক, ঠিক আছে। আসলে একটু তোমাদের বেসিক নলেজ যেটা ফাংশনাল উৎপাদকের সেই নলেজ বা সূত্রটা যদি মনে থাকে তাহলে কিন্তু অনায়াসে তোমরা বুঝতে পারবে।
এই তারপরে যেমন জি অফ এক্স আছে থ্রাইস এক্স মাইনাস টু, তাহলে এটাকে সাইড চেঞ্জ করলে এক্স ইকুয়াল হ্যাঁ -2/3 এরকম আসে, অর্থাৎ এক্সের পরিবর্তে 2/3-এর মানটা বসিয়ে দেবো। মানটা বসানোর পর এখানে কিন্তু রেজাল্টটা শূন্য আসছে, কাজে ফাংশন অফ এক্সের একটি উৎপাদক। এরপরে আমরা চলে যাব 3 নম্বরের প্রশ্ন, কে এর মান কত হলে এক্স প্লাস টু এত ফাংশনের বিভাজ্য হবে হিসাব করি, অর্থাৎ এক্স প্লাস টু এটাকে আমি লিখতে পারি মাইনাস মাইনাস টু, অর্থাৎ এক্সের পরিবর্তে -2 ইকুয়াল শূন্য হবে যেহেতু উৎপাদক, কাজেই এই দেখো এই যে শূন্য, কাজেই এটা মানটা বসিয়ে ক্যালকুলেশন করব। তাহলে ক্যালকুলেশন করলে এইট কে সমান -8 হয়, অর্থাৎ কে ইকুয়াল -1, অর্থাৎ কে এর মান -1 হলে এক্স প্লাস টু দ্বারা এই প্রদত্ত বহুপদী সংখ্যামালা বিভাজ্য হবে। এরপরে আমরা যাব 4 নম্বরের প্রশ্নে, কে এর মান কত হলে নিচের বহুপদী সংখ্যামালা ফাংশন অফ এক্স একটি উৎপাদক জি অফ এক্স এর হিসাব করি। তাহলে দেখা গেছে আমাদের জি অফ এক্সটা আগে দেখবো, জি অফ এক্স আবার ফাংশন অফ এক্স, ঠিক আছে। তাহলে এই ফাংশন অফ এক্সের উৎপাদক জি অফ এক্স অর্থাৎ এক্স মাইনাস ওয়ান হবে তখনই যখন এই যখন এক্স মাইনাস ওয়ান মানে কি এক্স মাইনাস প্লাস ওয়ান, অর্থাৎ এক্সের পরিবর্তে ওয়ান বসালে ফাংশন অফ ওয়ান বসালে যদি শূন্য হবে, হ্যাঁ তাহলে দেখি ফাংশন অফ ওয়ান এখানে ক্যালকুলেশন করলে কে এর মানটা 12 পাবো। তাহলে কে এর মান -12 হলে g of x function of এক্সের একটি উৎপাদক হবে। এরপর আমরা 5 নম্বর 4-এর 2 নম্বর ফাংশন অফ এক্স এত এবং এত সমাধান, অর্থাৎ এখানেও কিন্তু এক্সের পরিবর্তে ওয়ান বসালে এই ফাংশন অফ ওয়ান ইকুয়াল শূন্য হবে, এখান থেকে মান বসালে কে এর পরিবর্তে 3/2 আসবে। এভাবে নর্মালি ক্যালকুলেশন করবে। এরপর আমরা পরের প্রশ্নে চলে যাব। এই ফাংশন নিয়ে g of x twice x minus three, অর্থাৎ এক্সের পরিবর্তে twice x minus three equal শূন্য, অর্থাৎ এক্স ইকুয়াল 3/2, এক্সের পরিবর্তে 3/2 বসাতে হবে। তো এক্সের পরিবর্তে 3/2 বসালে এটা কে এর মানটা পাবো 8। এই ক্যালকুলেশনটা তোমরা কিন্তু করবে, আসলে সিস্টেমটা ভালো করে জানলে অঙ্কগুলো কিন্তু অনায়াসেই ইজিতে হয়ে যায়। এরপরে 4 নম্বরের প্রশ্ন, function of x twice x cube, এই ফাংশনটা আছে g of x equal twice, অর্থাৎ এখানে twice x minus one equal শূন্য বসালে এক্সের পরিবর্তে হাফ আসবে, ঠিক আছে। অর্থাৎ এই দেখো এক্সের পরিবর্তে হাফ, তাহলে এখন এক্সের পরিবর্তে ফাংশন অফ হাফ ইকুয়াল শূন্য হবে, তাহলে এক্সের পরিবর্তে হাফ বসিয়ে ক্যালকুলেশন করব। ক্যালকুলেশন করলে এখান থেকে কে এর মানটা পাবো -7। এরপর আমরা চলে যাব পরের প্রশ্ন। পরের প্রশ্ন 5, এই বহুপদী সংখ্যামালার উৎপাদক এক্স স্কোয়ার মাইনাস ফোর হলে এ ও বি এর মান কত হবে হিসাব করি। এক্স স্কোয়ার মাইনাস ফোর এটা যদি ভাঙা x plus two x minus two, যদি উৎপাদক হয় তাহলে এক্স প্লাস টু উভয় উৎপাদক হতে হবে, অর্থাৎ এক্সের পরিবর্তে একবার -2 একবার +2 বসাতে হবে। তো ফাংশন অফ -2 যখন বসাবো তখন রেজাল্টটা পাবো হলো এই যে এটা 16 minus two b minus 32 function of -2। এবার ফাংশন অফ +2 যখন বসাবো তখন ফাংশন অফ প্লাস টুর মান পাবো 16 a plus two b equal শূন্য। তাহলে এইটা 2 নং সমীকরণ, কাজে এই দুইটা সমীকরণ যখন ইকুয়াল করব তখন অনায়াসে ক্যালকুলেশন করে এ সমান 1 বি সমান -8 পেয়ে যাব। এরপর আমরা চলে যাব পরের প্রশ্ন 6 নম্বর, এই এক্স কিউব প্লাস এই যে 6 নম্বরের প্রশ্নটা, X cube plus 3 x square twice x plus b ও বহুপদী সংখ্যা দুটি উৎপাদক এক্স প্লাস ওয়ান এবং এক্স প্লাস টু হলে এ ও বি, অর্থাৎ একবার এক্সের পরিবর্তে মাইনাস ওয়ান, আসলে প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস, এক্সের পরিবর্তে মাইনাস ওয়ান আর আবার এক্সের পরিবর্তে মাইনাস টু বসাবো। তো মাইনাস ওয়ান বসালে যে রেজাল্টটা পাবো সেটা 1 নং সমীকরণ, আবার মাইনাস টু বসালে যে রেজাল্টটা পাবো সেটা 2 নং সমীকরণ। তাই 1 আর 2 তে 2 নং বিয়োগ করে, অর্থাৎ এখান থেকে এ বি বের করার যে পদ্ধতি, অর্থাৎ এ ইকুয়াল ওয়ান এবার বি ইকুয়াল 0। এরপর আমরা চলে যাবো 8 নম্বরের প্রশ্ন। 8 নম্বরে কি, 7 নম্বর বহুপদী সংখ্যামালার হ্যাঁ এক্স মাইনাস টু দ্বারা ভাগ করলে ভাগশেষ 4 হয়। এই বহুপদী সংখ্যামালা একটি উৎপাদক এক্স প্লাস টু হলে এ এবং বি এর মান কত হবে? তাহলে বহুপদী সংখ্যামালা এক্স মাইনাস টু দ্বারা ভাগ করলে ভাগশেষ 4 হয়, তাহলে ফাংশন অফ 2 ইকুয়াল 4। এভাবে আমরা করব এটা, অর্থাৎ function of 2 equal 2 a plus এই রেজাল্টটা এভাবে আসছে। তারপরে মানটা বসাবো, আবার ফাংশন অফ মাইনাস টু বসালে এরকম রেজাল্ট আসবে। 1 ও 2 নং সমীকরণ যোগ করলে দেখা যাচ্ছে b equal to a equal 0, ওইভাবে রেজাল্টটা চলে আসবে। এরপর আমরা 8 নম্বর দেখবো, এন যে কোনো ধনাত্মক পূর্ণ সংখ্যা যুগ্ম বা অযুগ্ম, অর্থাৎ জোড় অথবা বিজোড় হলে দেখাই যে x to the power n minus y to the power n, বহুপদী সংখ্যামালাটি উৎপাদক। তাহলে ফাংশন অফ এক্স এটা দেওয়া আছে, এখন ওয়াই যদি বের করে y to the power n minus y to the power n 0 হয়ে যায়। তারপরে এন যে কোনো ধনাত্মক পূর্ণ সংখ্যা ফাংশন অফ ওয়াই ইকুয়াল 0 কাজে x to the power n minus y to the power n বহুপদী সংখ্যা এটি উৎপাদক এক্স মাইনাস ওয়াই। এরপর আমরা চলে যাবো পরের প্রশ্ন 9 নম্বর। 9 নম্বরের প্রশ্নটা হচ্ছে যে এটা এন যে কোনো অযুগ্ম ধনাত্মক পূর্ণ সংখ্যা হলে দেখায় যে x to the power n plus y to the বহুপদী সংখ্যা এটি উৎপাদক এক্স প্লাস ওয়াই। তাহলে আমরা যদি দেখি ফাংশন অফ এক্স অর্থাৎ মাইনাস ওয়াই যদি বসাই তাহলে অতএব ফাংশন অফ মাইনাস ওয়াই 0 যখন এন একটু অযুগ্ম ধনাত্মক পূর্ণ সংখ্যা হবে, অর্থাৎ এন ইকুয়াল 2m। তাই 2m মানে এভাবে ক্যালকুলেশন করলে দেখা যাচ্ছে রেজাল্ট আসে y to the power 2m y to the power 2 অর্থাৎ 0। এরপরে 10 নম্বরের অঙ্ক, যে কোনো ধনাত্মক পূর্ণ সংখ্যা যুগ্ম হলে x to the power n plus y to the power n বহুপদী সংখ্যামালাটি একটি উৎপাদক এক্স মাইনাস ওয়াই হবে না। তাহলে এখানে আমরা কি করব, ফাংশন অফ এক্স ওয়াই বসাইলে 2 y to the power n, এখন y function of y equal 0 অর্থাৎ 2 ওয়াই ইকুয়াল 0, ওয়াই সমান শূন্যের জন্য ওয়াই এর অন্য যে কোনো মানের জন্য ফাংশন অফ ওয়াই 0 হবে না। এরপর আমরা দেখব এমসিকিউ বহুপদী সংখ্যামালার প্রশ্নটা এই যে এই বহুপদী সংখ্যামালার এক্স প্লাস টু বিভাজন হলে কে এর মান কত, অর্থাৎ এক্স ইকুয়াল মাইনাস টু বসালে কে এর মানটা পেয়ে যাব। তাহলে এক্স ইকুয়াল C8 কীভাবে, এই যে function of minus two equal করে ক্যালকুলেশন করলে এটা 0 হবে, কে ইকুয়াল 8 সমান 0 অর্থাৎ কে ইকুয়াল মাইনাস 8, তাহলে উত্তরটা মাইনাস 8 হবে। হ্যাঁ, অর্থাৎ এটা হবে এই যে মাইনাস 8। এরপরে 2 নম্বরের প্রশ্ন, ফাংশন অফ এক্স বহুপদী সংখ্যা ফাংশন অফ হাফ হলে শূন্য হলে ফাংশন অফ একটু উৎপাদক হবে। তাহলে যদি হাফ হয় ফাংশনে একটু উৎপাদক হতে হলে কি করতে হবে, অর্থাৎ টুয়াইস এক্স প্লাস ওয়ান হতে হবে। এরপরে 3 নম্বরের প্রশ্ন, ফাংশন অফ এক্স বহুপদী সংখ্যা এক্স মাইনাস ওয়ান একটু উৎপাদক, কিন্তু জি অফ এক্স বহুপদী সংখ্যা উৎপাদক নয়, সুতরাং এক্স মাইনাস ওয়ান একটু উৎপাদক হবে, অর্থাৎ এই হবে উত্তর। এরপর আমরা চলে যাচ্ছি হ্যাঁ, 4 নম্বর x to the power n plus 1 বহুপদী সংখ্যামালার এক্স প্লাস 1 একটি উৎপাদক হবে যখন 1 নম্বরের উত্তরটা, অর্থাৎ এন একটি অযুগ্ম ধনাত্মক পূর্ণ সংখ্যা, অযুগ্ম মানে জোড় নয় বিজোড়। এরপরে আমরা দেখব হ্যাঁ 4 নম্বরের প্রশ্ন, 5 নম্বর a to the power n b a n to the power 4 এরকম করে বহুপদী সংখ্যা এন স্কোয়ার মাইনাস 1 উৎপাদক হলে এ কোনটা হবে উত্তর? তাহলে এখানে এন স্কোয়ার মাইনাস 1 যদি উৎপাদক হয় মাইনাস অর্থাৎ একবার 1 বসাবো আর মাইনাস 1 বসাবো, ক্যালকুলেশন করলে যে রেজাল্টটা পাবো a plus c plus c সমান বি প্লাস ডি। এরপর আমরা চলে যাব সরাসরি 12 নম্বর, অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্ন। এই বহুপদী সংখ্যামালার এক্স প্লাস একটি উৎপাদক হলে এ এর মান কত হিসাব করে, অর্থাৎ এক্স এর পরিবর্তে মাইনাস এ বসাবো, মাইনাস এ ইকুয়াল 0, তাহলে ক্যালকুলেশন করলে এখান থেকে দেখা যায় ইকুয়াল 4 আসে। তারপরে 2 নম্বরের প্রশ্ন, হ্যাঁ k square x cube k minus k x square thrice x এই বহুপদী সংখ্যামালা এক্স মাইনাস 3 একটি উৎপাদক হলে, অর্থাৎ এক্স এর পরিবর্তে 3 বসায় ফাংশন অফ 3 ইকুয়াল 0 হবে। তো এখান থেকে ক্যালকুলেশন করলেই দেখা যাচ্ছে আমার রেজাল্টটা কে এর মান 0 অথবা কে এর মান 1/27 আসবে। ক্যালকুলেশনটা কিন্তু আমি একটু স্পিডে বলেছি, কারণ ক্যালকুলেশনটা তোমরা ইতিপূর্বে আগে দেখেছো, কাজে ওইভাবে ক্যালকুলেশন করবে। এরপর আমরা 3 নম্বরের প্রশ্ন দেখি। 3 নম্বরের প্রশ্ন এই যে function of x twice x plus a 5 হলে function of x plus minus x এর মান কত হবে লিখি, অর্থাৎ একবার এক্স এর মান এক্স বসাবো, একবার মাইনাস এক্স বসাবো, তারপর দুটো যোগ করবো, যোগ করলে দেখা যায় 10 হয় উত্তর। এরপরে তোমার 5 নম্বর p of x square plus function of 5 x plus r বহুপদী সংখ্যামালার এরকম মধ্যে সম্পর্ক হিসাব করি। তাহলে এখানে ধরি ফাংশন অফ এক্স যেটা আছে function of x p x square এবং এক্স হ্যাঁ মাইনাস হাফ উভয় উৎপাদক, কাজে এক্সের পরিবর্তে একবার 2 বসালে তো এখানে কত আসে এরকম একটা 1 নং সমীকরণ, আবার হাফ বসালে 2 বসাবো কেন, এই যে দুটো আছে, হ্যাঁ হাফ বসালে যে রেজাল্টটা পাবো সেটা হচ্ছে p plus 4 r minus 10 equal, 1 নং আর 2 নংকে গুণ করে ক্যালকুলেশন করলে আমরা মেন কথা হচ্ছে আর পাবো -2 আর পিও -2, তাহলে এটাই হবে উত্তর। এরপর আমরা যাব সর্বশেষ 5 নম্বর function of x twice x রৈখিক বহুপদী সংখ্যা 0 কত হিসাব করি, তাই টুয়াইজ এক্স অর্থাৎ x equal -3/2, তাহলে function of x twice x রৈখিক বহুপদী সংখ্যামালা -3/2। এই হচ্ছে তোমাদের চতুর্থ অধ্যায় সম্পূর্ণ প্রশ্ন এবং উত্তর। ভিডিওটি তোমরা মনোযোগ সহকারে এবং এখানে বই থেকে তোমরা একটু বেসিক নিয়ে যদি দেখো তাহলে ক্যালকুলেশনটা অনায়াসেই পারবে। যাই হোক, তোমরা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে ভিডিওগুলো দেখছো, প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।